Welcome my another vlog. আমরা যাবো এখন মাছ মারার নিয়ে, আপনারা আমাদের পাশেই থাকেন। ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবো।
পাকার খেলে গুদু গুদু মাছ।
দেখেন আঙ্গ জালটা একবার ফাড়া ফাড়া হয়ে গেছে গা। এই জাল দিয়ে মাছ মারবো,
তো গাইস মানে জালের নাই অবস্থা, আর গোষ্ঠী উদ্দাইছে মাছ মারবার। হ্যাঁ, এক পা মাছ মারবার ক্ষমতা হবো না, আর এনে আইছে উরি।
আমি ক্যামেরাম্যানের কাছে ক্যামেরা দিয়ে আমরা এখন মাছ মারার নামলাম। তো তোমরা দেখতে থাকো আমরা কি করি, কতটি মাছ মারতে
পাথর বাইন্ধা না নেবো।
তো যারা মলা মাছ খেতে ভালোবাসো
পারি। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে,
ওই দেখেন একজন অনেক বলে হাতিয়া মাছ
তাহলে আমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বারে
স্কিপ না
ধরতেছে।
ফোন মেরে আমাদের ধুবড়ি ডিস্ট্রিক্ট আইতে পারো, তোমাদের লিগে আমি ভুনা বানিয়ে দিয়ে দিব।
করে দেখতে থাকুন। এটা আমাদের পুকুরি, পুকুরিতে আমরা মাছ মারবো এখন। সকালবেলায় নেমে গেছে দুই ভাইয়ে, দেখি কতটি মারতে পারি।
হ্যাঁ
জালটাও তো ভালো ছিল না, দেখতেই পারছেন, ভালো করে বানতে পারিনি।
হ্যাঁ
তো গাইস আজকে যদি বাংলাদেশের মেয়ে র্যান্ডম প্লেয়ারকে আমি I love you বলবো, যদি আর অ্যাকসেপ্ট করে তো
হ্যাঁ, ওই যে দেখেন ভাই আইতেছে,
পুকুরিতে অনেক কাদা ছিল, সেই জন্য বেশি আড়তে পারছিলাম না। সেই কাদা আস্তে আস্তে আসা লাগে। দেখি কতটি মাছ ওঠে, দেখতে থাকুন। সেই পিছলে আর পানিতে হেবলি পড়ে গেছে, পানি অত নাই পুকুরিতে। দেখা যাক কতটি উড়ে মাছ আসছে।
কতটি যে মাছ উঠবো।
দেখুন দেখুন, ওই দেখেন গাইস, চান্দা উঠছে একটা।
ওই যে চান্দা মাছ উঠছে দেখেন, খালি ফাল মারতাছে পার হয়ে যাবার নিকে।
দেখি কতটি উড়ে মাছ। মাছ কিন্তু গুদা গুদা মাছ, আমরা এই মাছরে মলা মাছ বলি। মলা, পুঁটি আর অন্যান্য মাছ আছে গুদা গুদা। তো আজকে বড় মাছ মারবো না, খালি গুদু গুদু মাছ মারবো। দেখি কি কতটি পাই। জালটা একদম ছিঁড়ে পুরাই না। তো গাইস শুধু মাছই উড়ে না, মাছের সাথে আর অন্য কিছু উড়ছে।
তোমাদের কাছে দেখাবো।
পুকুরের পাড়ে বোধে বাঁশ আছে, বাঁশের পাতা গোনা দেখুন কিরকম ভাবে উঠছে।
দেখেন চান্দাটা বাগিয়ে নিছে,
মাছের থেকে আবার পাতায় বেশি উঠছে, বেশি পাই নাই।
অল্প একটু ফুসা দিয়ে ভাগছে।
সেদিনকে আমরা উড়াইছিলাম
কাদা ছিল, কাদাটি ছাড়াইলাম, বাঁশের পাতাটি ছাড়াই নই।
ঢেলে দেবা দে আমাকে সেটা
এখন এই গুড়া মাছটিও যাবার দেবো ওই ফুসা দিয়ে, ছোট ছোট ফুসা দিয়ে।
ছাড়াইতে চাইতে বেশি ভিডিওটা বড় হবো, সেই জন্য ডাইলা দিলাম, এখানে বাঁচবে পাইসা নিয়ে নাকবো মাছটি।
ও স্যার তাহলে কথা বাইরে।
এই যে দেখেন খালি গুড়া মাছ।
দেখুন কতটি উঠছে মাছ, কিন্তু মোটামুটি ভালো উঠছিল। বাঁশের পাতার জন্য দিশা বাকিতেছে না।
এই যে ফেরা দোয়ানি মারবো আঙ্গু এই সিরা ভাড়া জাল দিয়ে।
তো আর একটা দোয়ান দিব, দিয়ে এই দোয়ানিতে কতটি পাই।
তো আমাদের নাল কেরা কেরা এবার করে মাছ মারছেন এই জাল দিয়ে?
এই যে সব মাছ খেতে নিল।
এই জালটা কেরা কেরা চিনেন, কি জাল বলি আমরা?
এ আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ, দেখছি দেখছি।
আমাদের বাসায় আমরা দৌড় জাল বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন এবার কিন্তু অনেকগুলাই মাছ উঠছে, গুদু গুদু তো বেশি দিশা বাজানো, একখানে করলেই দিশা বাজাবো কতটি মাছ উঠছে।
এখন যদি বেদের তোর ডাবাবো তারপর ও কেটা এ এ ওই যে
এবার মোটামুটি ভালোই পাইছি মাছ, দেখুন
হুম।
এই দেখুন কতটি।
ইয়া তো সিরিয়াস না রে।
সব মাছ একখানে করে আপনাদেরকে দেখাবো, দেখলে দিশা বুঝতে পারবেন কতটি মাছ পাইছি।
হ্যাঁ বাবার পাইলে নিয়ে আয়, দাদা রাখতে পাইলে নিয়ে আয়।
ওখানে আমার বাবা মাছ মারতাইছে আতে, ও আমার বাইক না ন্যাংটা হয়ে নামছে ওরা। আর এখানে আমি আর আমার ভাই মাছ মারতাইছি।
দেখেন মারছি, দেখেন
দেখুন গুদা গুদা কিন্তু অনেক।
দেখেন খালি মাছ।
এই মাছ খেতে কিন্তু অনেক স্বাদ। যারা যারা মলা মাছ খাইছেন বলবেন।
বাবু পাইলে একটু ধাক্কা দা সঙ্গ।
পুকুরটাতে অনেক দিন ধরে ছাওয়া করা হয় না তো, অনেক বাঁশের পাতা জমে গেছে পুকুরের মধ্যে। দেখুন কতটি মাছ উঠছে। আমরা এবার করে পরে পরে মাছ মারি, ভালো লাগে, খাইতেও ভালো লাগে, মারতেও ভালো লাগে।
ওর নাম হচ্ছে র্যান্ডম প্লেয়ার।
নিজেরা মাছ মারার মজাটাই আলাদা, সেই জন্য নিজেরাই মারি।
ও দুবাই থেকে ইন্ডিয়ার পতাকা আইছে।
আমার বাবা পাইলা নিয়ে আসছে, এখন তো পাইলার মধ্যে দেখুন।
তেরি
বাস করছো কষ্ট গোয়া দেখান বাবু।
মেরি আঁখেं
হ্যাঁ
কালকে আমার জন্য কোথায় নামাজ পড়ে এদের মধ্যে না।
কাজল তু মেরি আঁখেं।
ইস, হালার একটা ভিডিও করে দেয় না।
তো মাছটি নেওয়ার বাদে ফেরা আরেকটা দোয়াইন দিব, দেখি তার বাদে কতটি পাই। এটা তো নেওয়া হইলই।
হ্যাঁ।
দেখছে কি আর কি।
আবার আরেকটা দোয়াইন দিব, দেখি এবার কতটি মাছ পাই। তো এখানে একটা ডাল ছিল, আম গাছের ডাল, আমার বাবা দিছাল এখানে। তো আম গাছের ডালটা উঠাই দেখি, উঠানোর বাদে দেখুন কত বড় আম গাছের ডাল। এই ডালটা আমরা দিয়া থই, তার কারণ এখানে মানুষে আসে মাছ মারতে, রাতে রাতে চুরি করতে আসে, সেই জন্য আমার বাবা এখানে দিয়ে থুইছে ডাল দুটা। আর একটা ডাল আছে কিন্তু দেখুন, ওই ডালটা ওড়ামো এখন।
ডাইলটা না উঠালে তো আর এখানে দোয়ান যাবো না, সেই জন্য আমরা ডাইলটা আগে উঠাই নিয়েছিলাম। সেই জন্যে দেখুন এটাও কিন্তু অনেক বড় বানা ডাইল, আম গাছের ডাইল ছিল। দেখি আরেকটা দোয়ানি দিই। ডালটা থোয়ার বাদে ফেরা পড়ে গেছাল, ডালটা আবার চেঙ্গা দিতে হবে। তো ফেরা দেখি দোয়ানটা দিয়ে এনে দেখি এবার কতটি মাছ পাই। কিন্তু ভিডিওটা কিন্তু আমাদের শেষের দিকে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ভালোবেসে একটা কমেন্ট করে দিবেন। আর আমি কিন্তু অত ব্লগ এখনও বানাইনি, তো কতটা কি দেখাতে পারলাম বা বলতে পারলাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তো একটা শেয়ার করে দিবেন, আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের জন্য আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো।
ডিপ দিয়া খোলা আমার এখানে খেয়াল দিছিল আমারে।
ভিডিও কিন্তু আমাদের এখন শেষের দিকে, দেখি কতটি মাছ পাই।
এই খাড়ি রোদের মধ্যে ক্যামেরা আনলে হারে যেটা গরম হয় মোবাইল। না কাঁচার দেন ওই না আটকে এনেছি।
এখন কতটি মাছ মারছি ওই পাল্লার মধ্যে দেখুন, এখানে কতটি মাছ হবে আপনারা বলবেন, কয় কেজি মাছ মারছি। তো এই করতে করতে আমার পায়ের তলে কিন্তু একটা মাছ পড়ে গেছে, দেখি কি মাছ, তো দেখি ধরতে পারি কিনা। ও ধরেছি, দেখেন কতহানি মাছ, বাইলা মাছ ধরছি, দেখুন কতহানি মাছ।
মোবাইল ফালাবার গেলে তাহলে আমার উপর রাখবো, তাহলে কি পড়বো
তো গাইস ভিডিও কিন্তু আমরা এখন শেষ করব।
টানে যাবো।